নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একটা সুজির রেসিপি দেখাবো। তার জন্য দেখুন একশো গ্রাম সুজিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিতে ধুয়ে নিয়ে এরপর আমি আসছি যে কি করব সুজিটা দিয়ে, সেটাই আমি বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করছি।
আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক গ্লাস জল দিয়ে দিলাম। জলটা একটু গরম হোক।
আর ওদিকে জলটা গরম বসিয়েছি। আর এখানে একশো গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি, একশো গ্রাম সুজি, তার সাথে একশো গ্রাম গুঁড়ো দুধ আমি নিয়েছি। এখন আমি গরম জলটা দিয়ে
দেখুন বন্ধুরা, একশো গ্রাম দুধকে গুলে আমি এখন পুরো কড়াইতে দিয়ে দিলাম। এখন আমি সুজিটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। যেরকম সুজি রান্না হয় একদম সেইভাবে করে একদম শুকনো করে নেবো। আর রান্না হয়ে আসলে আপনারা বুঝতেই পারবেন। পুরো একটা পারফেক্ট do হওয়া অবধি আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। একদম কম আঁচ করে করবেন বন্ধুরা। তারপর আমি আসছি একটু ঠান্ডা করে নিই আপনাদের সামনে। আর যত সময় সুজিটা ঠান্ডা হচ্ছে তত সময় আমি একটা শিরা করে নেব। তার জন্য আমি এই এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুশো গ্রাম মতো চিনি।
এটা মাথায় রাখবেন, যে পরিমাণ সুজি আর গুঁড়ো দুধ নেবেন আর তার ডবল পরিমাণে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, তবে একটা সুন্দর মিষ্টি তৈরি হবে। বন্ধুরা সুজির ডোটা নিয়েছি, আর তার সাথে দেখুন এক চিমটে বেকিং পাউডার নিয়েছি, আমি চেলে নিয়েছি এটাকে। আর নিয়েছি চা চামচের এক চামচ ঘি। এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। তারপরে বন্ধুরা আমি আবারও আসছি আপনাদের সামনে। একটু গরম আছে, আর গরম অবস্থাতেই মাখার চেষ্টা করবেন একটু। দেখুন হাত লাল হয়ে যাচ্ছে, একটু মেখে নিয়ে আবারও আমি আসছি। বন্ধুরা এই যে এক চিমটে একটু ময়দা নিয়েছি, এটাকে একটু ছড়িয়ে আমি আবারও এটাকে ভালো করে আবার মেখে নেব।
বন্ধুরা হাতে যদি তিরিশটা মিনিট সময় থাকে আর বাড়িতে যদি একটু সুজি আর গুঁড়ো দুধ থাকে, তাহলে অনায়াসে দোকানের মতো আপনারা গোলাপ জামুন বাড়িতে রেডি করে নিতে পারবেন। আর দেখুন তার জন্য আমি এক ছিপি গোলাপ জল দিয়ে দিলাম, আর এটাতে দেওয়াতে একটা দারুণ পুরো মিষ্টির দোকানের স্বাদ আপনি পাবেন। এখন
দেবো কিছুটা ঘি, আর দিয়ে দিলাম ফ্লেভারের জন্য এক চামচ মতো ঘি দিলাম, খুব বেশি দিলাম না, যাতে ফ্লেভারটা ভালো আসে সেই কারণে। দেখুন বন্ধুরা আমি সুজির বলগুলোকে করে নিয়েছি। একশো গ্রাম সুজিতে বেশ আমার অনেকগুলোই মিষ্টি আর কি আমি গড়ে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলে আর ঘিয়ের মধ্যে ভেজে নেব।
তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি একে একে এগুলোকে ভেজে নেব।
বন্ধুরা চেষ্টা করবেন কিন্তু আঁচটাকে কম করে দিয়ে, দেখুন আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে একদম আমি ভেজে নেবো, তাতে করে কি ভিতরটাও বেশ ভালো ভাজা হবে। আর আমি হাতার সাহায্যেই ভাজছি, কারণ আমার হাতা দিয়ে বেশ সুবিধা হয়। দেখুন বন্ধুরা বেশ কিছুটা কালার ধরেছে, আর এরকম কম আঁচ করেই নেড়ে চেড়ে একটু ভেজে নেবেন। একটু লালচে কালার আসলে তখন আমি এটাকে তুলব। এরকম একটু ব্রাউন ডার্ক ব্রাউন সবকটা হবে, তারপরে সে সেই পর্যায়ে অবধি আমি একটু নেড়ে চেড়ে এদিক ওদিক করে আমি সমস্ত মিষ্টিগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা এইবারে গ্যাসের ফ্লেমটা জোরে করে দিয়ে একটু কালারটা ধরে গেছে, আর সাইজেও দেখতে দেখলে বুঝতে পারবেন যে কতটা বড় হয়েছে ভাজতে ভাজতে, আর তারপর সাইজে কতটা বড় হয়েছে সেটাও দেখলে বুঝতে পারবেন। আর এরপর তো দেবো রসে, একটু ঠান্ডা করে নিয়ে, গরম অবস্থায় কিন্তু রসে কখনোই ফেলবেন না, একটু ঠান্ডা হলে ফেলার চেষ্টা করবেন। এখানে এগুলো ঠান্ডা হতে থাক, আর সেই সেগুলোকে আবারও কম আঁচ করে ভেজে নিই। এরপর আমি এগুলোকে একটু ঠান্ডা করে রসে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কীরকম ফুলে উঠেছে। এরপর আমি আপনাদের সাথে সার্ভ করে পরে দেখাচ্ছি। আর ফ্লেভারটা তো গোলাপ জামুনের যে গন্ধটা সেটা তো আপনাদের আমি দিতে পারছি না। আর আজকের এই সুন্দর এই গোলাপ জামুনের রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। এক একটি কমেন্ট এবং লাইক উৎসাহিত করে নতুন ভিডিও করবার জন্য বন্ধুরা। বন্ধুরা এই যে আমার পুরো গোলাপ জামুন রেডি। আর কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে বন্ধুরা। টাটা। সকলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি এইখানেই।